আসসালামু আলাইকুম বন্ধুরা,
ওয়ালাইকুম আসসালাম।
শুভ সকাল। আজকে আমাদের এই ওমর ফারুক নাকি
হ্যাঁ
এই বাসমতি ধানের পাতা উঠোচ্ছে নাকি?
জি,
আর আমাদের ওই চাচার কিন্তু ওই বিল মাঠে রুয়া হয়ে গেছে নাকি চাচা?
হ্যাঁ, আমার রোয়া হয়ে বিল মাঠে।
তুমি কটক করেছ ধান?
আমি ওই 1.5 বিঘার বেশি।
2 বিঘে নাকি?
হুম।
তাহলে ওমর ফারুকের কটক ধান হয় না?
2 বিঘে 5 কাঠা,
2 বিঘে 5 কাঠা। এ পাতা তো কিনে নিচ্ছিস নাকি?
1000 টাকা বিঘে।
1000 টাকা বিঘে নাকি?
হ্যাঁ,
এই পাতো 1000 টাকা বিঘে। এই পাতটা খুব সুন্দর পাতো আমাদের।
ধান কি ধানের পাতা বলে দাও।
এইটা হচ্ছে বাসমতি ধানের পাতো।
বাসমতি ধান।
আমাদের মেম্বার চাচার নাকি ওমর ফারুক বল দিন কি
1 কেজি বীজের দাম 155 টাকা,
1 কেজি বীজ নাকি?
155 টাকা কেজি।
ফলন হয়, ফলন হয় 30 মণ করে।
না, বাসমতি ধান আমাদের মাঠে ফলন হয়। তবে আমাদের এই ওমর ফারুক, তুমি কোন মাঠের উবা এই ধান?
ধুলনি।
আমাদের এই গ্রাম থেকে প্রায় 7 কিলো দূরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হইল 9 কিলো।
হ্যাঁ, 7 কিলো না 9 কিলো, মানে ঝিকরগাছা উপজেলার ভিতরে ধুলনি ইউনিয়ন নাকি?
হ্যাঁ
রামভদ্রপুর আর ধুলনির মাঠে।
হ্যাঁ,
এই তো সুন্দর করে এক হাতা মাত দিন হয় না? এই তো। তবে এই ধানের পাতার বয়স হয়ে গেছে বেশি, যার ফলে অত উঠছে না নাকি?
করছে না। হুম,
ওই রকম করে করে যখন উঠে যাবে তখন একটা আটি বান্ধা হবে নাকি? এক হাতা হয়ে গেলেই।
হ্যাঁ,
এখন তাহলে এই ভুইরুয়া জমির বিঘা কত?
1600।
1600 নাকি?
হুম,
তাহলে প্রতিদিন কয় কাটা রুয়া যায়, 12 না 14?
11 কাটা 10 কাটা।
11 কাটা 10 কাটা নাকি?
12 কাটা
তার মানে হচ্ছে 800 থেকে 1000 টাকা আয় উপার্জন হয় নাকি?
হুম
তবে এই রকম আয় উপার্জন যদি 12 মাস হইতো তাহলে আল্লাহর রহমতে খুব ভালো একটা অর্থনৈতিক সাপোর্ট পাওয়া যেত নাকি?
হুম হুম,
হ্যাঁ, কিন্তু এই কাজ হবে খুব জোর 20 থেকে 25 দিন নাকি? হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ।
এক আটি হয়ে গেছে, এমনি ফিরে বানবেন। এই তো। আর ওই যে বিচুলির কাঠিরও কিন্তু অনেক মূল্য নাকি?
হুম,
প্রায় 5 টাকা এখন
5 টাকা আটি।
আটি নাকি? এই তো, এই এক ইয়ে হয়ে গেছে।
মানে 1 বিঘা জমিতে এইরকম 20 থেকে 22 ঘন্টা পাতা হলে ভালো হয় নাকি?
হুম
আর দূরের মাঠ তো এই কারণে তুমি 23 ঘন্টা নেবা না 24? এখন তো একটু কাঠি মোটা হয়ে গেছে নাকি?
হুম, এই 20 ঘন্টায়।
20-22 নেবা নাকি?
হুম,
না 2-3 ঘন্টা বেশি নিতে হয়, আর ওটা মালিক দেবে, কারণ এখন পাতর বয়স হয়ে গেছে তো। এখন তো দেখা যাচ্ছে 7 দিন আগে হলে 20 ঘন্টায় 1 বিঘা জমি হয়ে যাইত, কিন্তু এখন আর হবে না।
এখন হবে না।
এই ধানের পাতা কিন্তু আমরা নিজের সন্তানের মতোই লালন পালন করে যত্ন করে বড় করে তুলি নাকি?
হ্যাঁ, তা তো
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক খরচ আছে এতে।
অনেক খরচ।
এক বাসমতি ধান 30 মণ করে ফলন হয় আমাদের এলাকায়, খুব ভালো ধান, খেতেও খুব সুস্বাদু, খুব ভালো।
এর পলুয়া খেলে একেবারে
পোলোয়া বিরিয়ানি সব খালি ভালো লাগে।
মানে ছাগলের গোশ আর এই বাসমতি ধানের পলুয়া হলে আপনি একেবারে যত সময় মনে চায় ততক্ষণ খেতে পারবেন নাকি?
হ্যাঁ,
পেট ভরবে না।
আর আমাদের তো আমরা খাই, গ্রাম অঞ্চলের মানুষরা যখনই মনে চায় শখ করে আমরা খাই কি।
খাই তা তো
তাহলে সুমন আসে, বাবুল কোথায়
গিয়ে পাতানি
ভাই 8 ঘন্টা দিয়েছি বাইরে, ওরা মোটর সাইকেলে নিয়ে চলে গিয়ে।
যে রোজছে?
হ্যাঁ
মানে বাবুলির তো মোটর সাইকেল আছে নাকি?
হ্যাঁ, এখন
তোমরা দুইজন ভ্যান গাড়ি
তাই ওর পা মেরে দিয়ে দিলাম।
না ভালো হে, দুইজন যে তার রূপ
এখন আদি আর এসে বলে এখন কত ভাঙছিস? সত্যি কথা বললাম যে এরকম তোমার খোলা আছে, দুজন ভাঙবো তো হয়ে গেল। কি হয় সত্যি কথা বললি
অত খোলা আসেনি, কথা বলা দরকার যে ওরা দুইজন।
না, ওদের হরতাল বাইরে দেবো আমি। বোঝো না, পাগল নাকি আমি কথা বলি।
নেও আটি বানলি বান্ধা আল্লাহর হতে
হ্যাঁ, বাঁধবে।
পানি কি ভেঙে গেল না কি?
এর পানি কমে যাচ্ছে কেন খোলায়?
ওরে ভেঙে সব চলে যাচ্ছে,
ওই নিচে মুখ চলে যাচ্ছে,
তাহলে কিরম করে বান্ধিস তুমিও?
ও থাকবে না, ফুল পানি আসছে না এমনি।
পানি দিয়ে বন্ধ করে দিতে হয়,
বন্ধ করে দাও। এই ভুঁইর পানি আরো নিচে মুখ তো বেরোয় যাচ্ছে দেখছি ওই না।
হ্যাঁ,
তা পা তো মারা যাচ্ছে।
নেও আটি বেঁধে বেঁধে থুয়ে না।
আটি বানবার হয়ে গেল।
এই জন্য ধোয়া যাচ্ছে না, পানি নেই।
ওখান থেকে থাকছে না, পুরো পানির চাপ না, আর ওর মধ্যে ভেঙে ছয়লাম তা ভেঙে যাচ্ছে।
এটা বস্তা দিতে হবে।
কোনো কোনো বস্তা নেই তো, পুরো পানির চাপ না, তো অল্প কেটে থাকছি, ভাঙতে ভাঙতে ভেঙে যাচ্ছে পুরো। এক ড্রেন পানি উঠে চিকন ড্রেন না।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই বছর অনুকূল আবহাওয়া থাকে, প্রতিকূল আবহাওয়া না হয় এবং ঝড় বৃষ্টি না হয়, নাকি?
হ্যাঁ আচ্ছা, হাতা বানছি।
হ্যাঁ, ধান গাছ না, এ হাতাটা শেষ নাকি?
হ্যাঁ, হাতা বানছি এখন পাতো মারা শেষ হয়ে যাচ্ছে।
কেন এই ধান যখন কাটা হবে তখন ঝড় বৃষ্টি হলে আমাদের অনেক ক্ষতি হয় আর অনেক লস হয়ে যায়, নাকি?
হ্যাঁ তা তো বন্ধুরা, হাতা বানছি, বড় হাতা।
হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আর বড় হাতার কথা বললি আর না।
<laughs> থাক।